ফালাকাটা ব্লকের পৃথক তিনটি এলাকায় পথ অবরোধ করল সারা ভারত কৃষক সভা। শুক্রবার ফালাকাটার খাড়াকদম হিমঘরের সামনে, ফালাকাটা বীরপাড়া ১৭ নম্বর জাতীয় সড়ক, দেওগাঁওয়ের দোকানের পার এলাকায় এবং ময়রাডাঙ্গার কুঞ্জনগর বাজার এলাকায় সামনে পথ অবরোধ করা হয় সারা ভারত কৃষক সভা ফালাকাটা থানা কমিটির পক্ষ থেকে। মূলত আলুর ন্যূনতম মূল্য ১৩০০ টাকা কুইন্টাল দিতে হবে, উৎপাদিত সমস্ত আলু হিমঘরে রাখার ব্যবস্থা করা, সমস্ত ফসলের সহায়ক মূল্য, কৃষি ঋণ মকুব, চালের দাম কমানোর দাবি সহ বিভিন্ন দাবিতে এই পথ অবরোধ। এই পথ অবরোধের ফলে ফালাকাটা বীরপাড়া ১৭ নম্বর জাতীয় সড়কে যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যায়। পরে বেলা ১২টা নাগাদ অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। স্বাভাবিক হয় যান চলাচল।
সংযুক্ত কিষাণ মোর্চার ডাকে গোটা রাজ্য জুড়ে সকাল ১১টা থেকে ১২টা পর্যন্ত আলুর ন্যূনতম সহায়ক মূল্য ১৩০০ টাকা কুইন্টালের দাবি সহ কৃষকের আলু যাতে হিমঘরে রাখার ব্যবস্থা করা হয়, গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যাতে আলু ক্রয় কেন্দ্র গড়ে তোলা যায়, কৃষি ঋণ মুকুব এবং চালের দাম কমানোর দাবিতে গোটা রাজ্য জুড়ে আমরা এই কর্মসূচি নিয়েছি। তারই অঙ্গ হিসেবে ফালাকাটা থানা কমিটি আজকে আমাদের ব্লকে খাড়াকদম হিমঘরের সামনে, দেওগাঁও পার্টি অফিসের সামনে এবং ময়রাডাঙ্গায় কুঞ্জনগরের বাজারের সামনে তিনটি জায়গায় এবং আমাদের জেলার পূর্ব প্রান্তে কামাখ্যাগুড়ি এবং আলিপুরদুয়ার ২ নং যে ব্লক রয়েছে তারা যৌথভাবে এই কর্মসূচি পালন করছে। অপরদিকে আমাদের পার্শ্ববর্তী জেলা জলপাইগুড়ির ধূপগুড়িতে এবং ৭৩ মোড়ে এই কর্মসূচি চলছে এবং এই কর্মসূচিতে ব্যাপক কৃষকরা সাড়া দিয়েছেন। আশা রাখি আমাদের মানুষ কিছুক্ষণ সময় কষ্ট হলেও আমাদের এই আন্দোলনে সহযোগিতা করবেন এবং সর্বোপরি এই আন্দোলনকে আরও ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে আগামী ২০শে এপ্রিল আমরা শ্রমিক কৃষক ক্ষেত মজুর এবং বস্তি ফেডারেশনের ডাকে ব্রিগেড চলোর যে ডাক দিয়েছি, সেই ব্রিগেড সমাবেশকে সফল করবার জন্য দিকে দিকে আমরা প্রস্তুতি নিচ্ছি। ধন্যবাদ।
কয় দফা দাবি টোটাল আপনাদের? কয় দফা দাবি?
আজকে মূলত ১০ দফা দাবির ভিত্তিতে এই কর্মসূচিটা হচ্ছে, কিন্তু মেইন দাবি হচ্ছে কৃষকের ১৩০০ টাকা কুইন্টাল প্রতি যদি দেওয়া না হয় আলুর দাম, তাহলে কৃষক আত্মহত্যা করতে বাধ্য হবে। বিভিন্ন সময় আমরা দেখছি ফসলের দাম নেবে কৃষক আত্মহত্যা করে। আলু উৎপাদন করতে গিয়ে যা খরচ, সেই উৎপাদন ব্যয়ের দেড় গুণ হচ্ছে সহায়ক মূল্য। আমরা লভ্যাংশ চাচ্ছি না, একটা ন্যূনতম সহায়ক মূল্য দিলে কৃষক একটু হলেও পরিত্রাণ পাবে। এই কারণে আজকে আমাদের এই কর্মসূচিটা নেওয়া।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম ঈশ্বর রায়, সম্পাদক সারা ভারত কৃষক সভা ফালাকাটা থানা কমিটি।